Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা ইতিমধ্যেই হয়তো বুঝে গেছো, দু হাজার ছাব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, অর্থাৎ সেমিস্টার পদ্ধতির মাধ্যমে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের বই এখনো পর্যন্ত কিন্তু তোমরা হাতে পাওনি। তো এই সমস্যার সমাধান কবে হবে, কবে তোমরা বাংলা বই হাতে পাবে, এবং ইংরেজি বইয়েরও কিন্তু সিলেবাসের পরিবর্তন হয়েছে, তোমরা আশা করি জেনে গেছো, সেই বই তোমরা কবে হাতে পাবে, আজকে থাকছে সেই সম্পর্কে সবিস্তারে আলোচনা। দেখো, দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তারা কিন্তু সেমিস্টার পদ্ধতির আওতায় দেয়নি, তারা পুরনো সিলেবাসের মাধ্যমেই পরীক্ষা দিয়েছে। কিন্তু তোমাদের সময় থেকে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে। ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীতে দুটি সেমিস্টার পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের কিন্তু ক্লাস টুয়েলভের বাকি দুটি সেমিস্টার অর্থাৎ সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের পরীক্ষা হবে। এই সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট তৈরি হবে। আশা করি তোমরা এই বিষয়টি ভালো করেই জানো। অনেকের মনে এই প্রশ্ন আসতে পারে, আমি যদি সেমিস্টার টু এ মানে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এ ফেল করে গিয়ে থাকি তাহলে কি আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবো, মানে সেমিস্টার থ্রির পরীক্ষা দিতে পারবো? এই প্রশ্নের উত্তর হচ্ছে না, পারবে না। সেমিস্টার ওয়ানে তুমি ফেল করলে আর একবার সুযোগ পাচ্ছিলে পরীক্ষা দেওয়ার, কিন্তু সেমিস্টার টু এ তুমি যদি ফেল করে গিয়ে থাকো তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবে, তোমাকে সেমিস্টার থ্রিতে উত্তীর্ণ করা হবে না। একদম পরিষ্কার কথা বুঝে নাও। আর যেটুকু খবর আমরা পাচ্ছি, সেমিস্টার টু এ অনেক ছাত্রছাত্রী কিন্তু ফেল করছে। সেমিস্টার ওয়ান যেহেতু এমসিকিউ এর উপর পরীক্ষা হয়েছিল তাই অনেকেই প্রচুর নাম্বার পেয়েছে, কিন্তু সেমিস্টার টু এর রেজাল্টের যে গড় পরিসংখ্যান তা কিন্তু খুব একটা ভালো না। ক্লিয়ার? এবার আসছি সেমিস্টার থ্রি। দেখো, সেমিস্টার থ্রি পরীক্ষা তোমাদের হবে সেপ্টেম্বর মাস নাগাদ, ভালো করে বুঝবে, সেপ্টেম্বর মাসে সেমিস্টার থ্রির পরীক্ষা কিন্তু নেওয়া হবে। তাই পড়াশোনা তোমাদের জোর কদমে এখন থেকেই শুরু করতে হবে। এটা এপ্রিল মাসের মাঝামাঝি সময় প্রায় চলেই এলো। কিন্তু সমস্যা হচ্ছে তোমাদের বই নিয়ে। বাকি যে বাংলা এবং ইংরেজি এই দুটি বই ছাড়া বাকি সমস্ত বই তোমাদের কিন্তু বাজার থেকে কিনতে হয়। বেশ কিছু প্রকাশনী বই ইতিমধ্যে প্রকাশিত করেওছে, আশা করি তোমরা সেই বইপত্র হাতে পেয়েছো। কিন্তু বাংলা এবং ইংরেজি বই যেহেতু পর্ষদ দেয়, এই বই দুটি বাজারে পাওয়া যায় না, এই দুটি বই নিয়ে একটু সমস্যার সৃষ্টি হয়েছে। তার কারণ তোমাদের ক্লাস ইলেভেনে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এই দুটি বইয়ের যে সংকলন একসঙ্গে ছিল, সেমিস্টার ওয়ানের যে চ্যাপ্টারগুলো পরীক্ষা হবে এবং সেমিস্টার টু এর যে চ্যাপ্টারগুলি পরীক্ষা হবে, সেই দুটো চ্যাপ্টার বাংলা বইয়ের মধ্যে সংকলিত ছিল। মানে একটা বইয়েতেই সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু তোমাদের হয়ে গেছে বাংলা বিষয়ে। কিন্তু ক্লাস টুয়েলভের জন্য তোমাদের আরো একটি বই তোমাদের কিন্তু স্কুল থেকে দেওয়া হবে, সেখানে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের সমস্ত চ্যাপ্টারগুলো সংকলিত করা থাকবে। কিন্তু এখনো পর্যন্ত বই আসেনি, তাই সমস্যা হচ্ছে। জানি না বই তোমরা কবে পাবে, আশা করি মে মাস নাগাদ বই স্কুলে আসবে।
আর সব থেকে বড় যেটা সমস্যা, সময় তোমরা কিন্তু বেশি পাবে না। তার কারণ এটা হচ্ছে এপ্রিল মাস, মে, জুন, জুলাই, আগস্ট, তারপর চলে আসছে সেপ্টেম্বর। মাত্র চারটি মাস তোমরা কিন্তু সময় পাচ্ছ প্রস্তুতি নেওয়ার জন্য। তাই হাতে পিডিএফ পাও বা বাজার চলতি যা বই পাও সেগুলো থেকে কিন্তু পড়াশোনা শুরু করে দাও, কারণ যা সিলেবাস, চার মাসের মধ্যে সিলেবাস কিন্তু কমপ্লিট করা কখনোই সম্ভব না। আর বলি ইংরেজি বইয়ের ক্ষেত্রে, ইংরেজি বইয়ে কিন্তু তোমাদের চারটে সেমিস্টার একসঙ্গেই সংকলিত করা আছে। যে বইটি তোমাদের ইংরেজি আছে দেখলেই বুঝতে পারবে, চারটে সেমিস্টার একসাথেই আছে, কিন্তু তোমাদের দুটো চ্যাপ্টারের পরিবর্তন হয়েছে ইংরেজি। একটি নাটক চেঞ্জ হয়েছে আর একটা গদ্য ইংরেজির তোমাদের চেঞ্জ হয়েছে। মাত্র দুটি চ্যাপ্টার চেঞ্জ হয়েছে, যার জন্য পর্ষদ কিন্তু বলেছে নতুন করে ইংরেজি বই তোমাদের দেওয়া হবে না। ঠিক আছে, যা বই তোমরা ক্লাস ইলেভেনে পেয়েছিলে ইংরেজির ক্ষেত্রে, সেই বইয়ের দুটি চ্যাপ্টার চেঞ্জ হয়েছে। যে দুটি চ্যাপ্টার চেঞ্জ হয়েছে তোমরা সেই দুটো পর্ষদের ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ডাউনলোড করে পড়ে নেবে। তার জন্য নতুন করে ইংরেজি বই তোমরা কিন্তু পাবে না। তাহলে কোন বইটি তোমরা পাবে? তোমরা হাতে পাবে বাংলা বইটি। কবে পাবে এই নিয়ে এখনো পর্যন্ত সঠিক কোনো তথ্য নেই। আশা যতদূর করা যাচ্ছে এপ্রিল মাসে পাবে বলে মনে হচ্ছে না, মে মাস চলে যাবে তোমাদের হাতে বাংলা বইটি পেতে। তাই তার আগে যদি তোমরা কোথাও পিডিএফ পেয়ে থাকো, পিডিএফ দেখে ভালো করে পড়াশোনা কিন্তু শুরু করে দাও, কারণ হাতে আর বেশি সময় কিন্তু নেই। বারবার বলছি, থার্ড সেমিস্টারে পরীক্ষা দেওয়ার জন্য মাত্র চারটি মাস সময় পাবে, যা সিলেবাস শেষ করা কিন্তু দুরূহ ব্যাপার। তাই এখন থেকে প্রস্তুত হও, এখন থেকে ভালো করে পড়াশোনা করো। আশা করছি এখন থেকে প্রস্তুতি যদি ভালো করে নিতে থাকো, পরীক্ষা সম্পর্কে আর কোনো রকম দুশ্চিন্তা তোমাদের থাকবে না। বোঝা গেছে? এটি ছিল তোমাদের জন্য মূল্যবান তথ্য বা আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।